ভাই এইটার 12টা রেজাল্ট, আমি তো ফার্স্টে ভাবছিলাম 10টা রেজাল্ট। আপনি আগে কাটবেন তারপরে কবুতরটা পেয়ারিং করবেন। যদি কেউ দুইটা নর আলাদা আলাদা নেয় সেক্ষেত্রে 200 টাকা করে বাড়বে বাচ্চাগুলো। তো মাত্র 6000 টাকা হলে 6 পিস মিলি বাচ্চা কালেক্ট করতে পারবেন। তো দর্শক মাসা 6 কিলোর কাছাকাছি 300 মানে 5 কিলো আপনার কবুতরটা। এই দেখেন মাশাআল্লাহ কত দেখছেন এই যে পাখা আইসটাগুলো। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি, যারা পিডিগ্রি সহ কবুতর নিতে চাচ্ছেন এবং রেজাল্ট দেখে কবুতর কালেক্ট করতে চাইতেছেন তাদের জন্য, কারণ এত সময় নিয়ে অত ভিডিও করতে পারি না। দেখেন জাস্ট অল্প কিছু কবুতর ভিডিও করছি, পুরো সময়টা কিন্তু ক্যাপচার হয়ে গেছে। যেই সময়তে আমি কবুতর ভিডিও করতে পারতাম অন্তত 20 থেকে 40 পিস কবুতর। তো যাই হোক দর্শক, আজকে স্পেশালি কিছু বাচ্চা আছে, রেসারের বাচ্চা, অনেক বাচ্চা, অনেক বাচ্চা আনছি আপনাদের জন্য। তো সবাই আজকে বাচ্চা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। এত কালেকশান বাচ্চার খুব কমাই করা হয়েছে ইনশাল্লাহ। সামনে মাসে 50 জোড়ার মতো প্লাস বাচ্চা নামবে। তো এই মাসেও প্রায় 20-25 জোড়ার মতো বাচ্চা নামছে। সবগুলো বাচ্চাই কিন্তু আপনাদের জন্য অলরেডি রেডি করে ফেলছি। তো এই বাচ্চাগুলো কিন্তু আপনাদের জন্য আনা। আর আজকের কবুতরগুলা স্পেশাল ভিডিও এই কারণেই বলতেছি, আজকের ভিডিওটা লাস্ট অবধি দেখতেই হবে আপনার। যদি কবুতর কালেক্ট করতে হন বা কবুতর প্রেমী হন অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, কারণ লাস্ট অবধি না দেখলে ভিডিওর আপনি মজাটাই পাবেন না। আজকে ভিডিওটা যে দেখবেন তারই ভালো লাগবে। আর আরেকটা কথা হলো, কবুতর যদি নিতে হয় অবশ্যই আপনাকে পেমেন্ট ডেলিভারি চার্জ একসাথে অ্যাড করে কবুতরের টাকা পাঠাতে হবে। আপনার 24 ঘন্টার ভিতরে ডেলিভারি করে দেবো। আর যে আগে পেমেন্ট করবে ইনশাল্লাহ কবুতরটা তাকে দেবো। আজকে থেকে কবুতর কারোর জন্য রাখা হবে না, যে পেমেন্ট করে দেবেন ইনশাল্লাহ তাকে কবুতর ডেলিভারি করে দেবো। কারণ এরকম করে অনেক ধোকা খাইছি ভাই। দেখা যায় যে কবুতর নেওয়ার কথা বলে কবুতর নেয় না বা পরে পেমেন্ট করে না, অনেক ঝামেলা ভিতরে। আর আমার টাকা আটকায় থাকে, কবুতরও আমার ঘরে পড়ে থাকে। তো ভাই এটারে খাওয়ায় আমার লাভ নাই। আমি যদি আপনাদের দিতে পারি কিনে এনে বা এটাকে প্রোডাকশন নিয়ে যদি আমি আপনাকে বেবি দিতে পারি তাহলে আমার এটা 2 টাকা প্রফিট থাকবে, যেহেতু এটা আমার বিজনেস। চলুন দর্শক আর কথা বাড়ি না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট রেসারের বেবি। যারা হোয়াইট রেসারের বেবি খুঁজতেছেন তো খুব সুন্দর মাশাআল্লাহ, একদম 100% মানে নর্মালি কনফার্ম, মানে ছেলে মেয়ে একদম 100% কনফার্ম আছে। তো যারা হোয়াইট রেসারের বেবি খুঁজতেছেন তাও আবার এরকম খাটো লেজের মাশাআল্লাহ দেখেন। তো এইগুলো এখনও বাইরে ফ্লাই করানো হয়নি, যার কারণে ওরকম ছটফট করে না, দেখেন মাশাআল্লাহ। তো যারা হোয়াইট রেসারের বেবি চাচ্ছেন, হ্যাঁ এই বেবিগুলো কালেক্ট করতে পারেন মাশাআল্লাহ। কবুতর বেবিগুলোর চোখটা আমি একটু দেখাই। এই দেখেন এটা হলো বাচ্চাটার চোখ, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ বাচ্চার এখনও এই যে মাত্র একটা পর কমপ্লিট হয়েছে। এগুলা ইজিলি পালতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই যে ব্যালেন্সটাও পারফেক্ট আছে। বেবি এগুলা হোয়াইট ট্রেসারের বেবি, একদম পুরো ধবধবে সাদা হোয়াইট ট্রেসারের বেবিগুলো যদি কেউ কালেক্ট করতে পারেন, কালেক্ট করতে চান, কালেক্ট করতে পারেন। মাত্র 2000 টাকা হলে এই বেবি দুইটা সংগ্রহ করতে পারেন, মাত্র 2000 টাকা। এখন দুইটা মিলি বেবি দেখাচ্ছি। এই দুইটা বেবি 1100 মানে 1100 গ্রামের উপরে আছে, মানে এত ওয়েট মাশাআল্লাহ। তো এইখানে আমি টোটালে 6 পিস মিলি বেবি দিচ্ছি। এই যে দর্শক, এই যে আরেকটা বেবি, এগুলো সব কিন্তু আপনার একেবারে জিরো পরে বেবি, ঠিক আছে, মাত্র খাবার শিখতেছে এরকম বেবিগুলা। এই যে আরেকটা বেবি, ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মানে গ্রোথ কি ওদের বাচ্চাগুলার। এ দেখেন আরও দুইটা বেবি ছাড়তেছি মাশাআল্লাহ। এইগুলা কিন্তু নেদারল্যান্ডের লাইনের বেবি, হ্যাঁ, এই দুইটা বেবি। তো এইখানে টোটালে 6 পিস বেবি আছে। প্রত্যেকটা বেবি দিয়ে আসবেন পাথর চোখের এবং হেলদি যদি না হয়, ঠিক আছে, এরকম হৃষ্টপুষ্ট যদি বেবি না হয়, দেখেন যেরকম শরীর থেকে মাংস যেরকম বেরিয়ে যাচ্ছে, এরকম হৃষ্টপুষ্ট বেবি যদি না হয় আপনারা বেবিগুলো নেবেন না মাশাআল্লাহ। এখানে 6 পিস বেবি আছে। কেউ যদি এই 6 পিস মিলি বেবি একসাথে নেয়, একদম এক রেট, দামাদামি নাই। দেখেন বারবার বলতেছি বেবিগুলো আইসা দেখা নিলে সবচাইতে বেস্ট হয়। তো এখানে টোটালি 6 পিস বেবি যদি কেউ নেয়, একদম দামাদামি নেয় 6000 টাকা পড়বে, একদম 6000 টাকা পড়বে। কোনো ধরনের দামাদামি করবেন ভাই বিক্রি হবে না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আরও বেবি নামবে সামনের মাসে, আরও প্রায় 50 জোড়া বাচ্চা বেবি রেডি হবে ইনশাল্লাহ। তো এই মিলি বেবিগুলা একদম হাই কোয়ালিটির বাবা মা, এগুলা বাবা মা অরিজিনাল, দুই সাইডে দুই মানে বাবাও রেস করা মাও রেস করা এরকম কবুতর, এবং একই ঘরের বাচ্চা যে মানে একই লাইন আপের বাচ্চা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এগুলা সব সুপার মিলি লাইনের একটা জেনারেশনের বাচ্চা। ওনার কাছে দুইটা জেনারেশন, এক জনসন এক হলো সুপার মিলি। তো ওই জেনারেশন কবুতরগুলাই কিন্তু আমার কালেক্ট করা। তো ওই কবুতর বাচ্চাগুলো ইনশাল্লাহ নিচে আমি। তো এই বাচ্চাগুলা এই দেখেন, আমি যদি বাচ্চাগুলো ওয়েট দেখাই, আমি দেখেন মানে এক একটা বাচ্চা 600 গ্রাম, এই দেখেন 600 গ্রাম হবে প্রত্যেকটা বাচ্চা, ঠিক আছে। তো বুঝতে পারেন যে কীরকম ওয়েট হবে বাচ্চাগুলা। তো মাত্র 6000 টাকা হলে 6 পিস মিলি বাচ্চা কালেক্ট করতে পারবেন। তো দর্শক মাশাআল্লাহ এইখানে দুইটা বেবি ছাড়লাম, মাক্সি বেবি, জিরো পরে মাক্সি বেবি। দেখেন বাচ্চাগুলার সাইজ কি অনেক সুন্দর বাচ্চাগুলা। তো এখানে আরও এক জোড়া গ্রিজেল বেবি দিচ্ছি। এই বেবিটা কিন্তু ফক্সটা পড়ে যাবে, এই যে মেডিসিন দিয়ে দিছি, হয়তো রিসেন্টলি পড়ে যাবে ফক্সটা। এই দেখেন মাশাআল্লাহ সাইজ কি দেখছেন বাচ্চাগুলা মাশাআল্লাহ সাইজে দেখেন হেলদিটা কি, এই দেখেন দেখছেন দেখেন মাশাআল্লাহ, দেখছেন প্রত্যেকটা বাচ্চা হেলদিনেসটা দেখেন, যে এক একটা বাচ্চা দেখেন, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দর্শক এই যে এখানে আরেকটা বাচ্চা দিয়ে দিলাম। তো এইখানে টোটালে বাচ্চা আছে 5 পিস, 5 পিস বাচ্চা আলহামদুলিল্লাহ। কারো যদি ভালো লাগে একদম 3000 টাকা পড়বে। তো এই 5 পিস বাচ্চা একদম 3000 টাকা, কোনো ধরনের দামাদামি নাই। তো এই বাচ্চাটাকে বড় কবুতর ঠোকর দিছে, এই যে বড় এই যে নরগুলা মারামারি করে, জানেনি বাচ্চা কবুতরগুলো দুর্বল পাইলে প্রচুর মারে। আর এই যে এইটা বাচ্চাটা দেখাই দিই, এটা আলহামদুলিল্লাহ এই দেখেন, ঠিক আছে, ছোট্ট বাচ্চা, মশার কামড়, এটা এই যে মশার কামড়, এই দেখছেন শুকিয়ে গেছে বক্সটা। তো আলহামদুলিল্লাহ, তো সবগুলা মাশাআল্লাহ খুব হেলদি বাচ্চা। তো এই 5টা বাচ্চা কেউ কালেক্ট করলে একদম এক রেট মাত্র 2500 টাকা, 3000 টাকা, একদম 3000 টাকা হলে এই 5 পিস বাচ্চা কালেক্ট করবেন। এখন যেই বাচ্চা দুইটা আছে, এই বাচ্চা দুইটা কিন্তু পেডিগ্রি আছে। তো চাইলে একটু সময় দিলে আমি এইগুলোর পেডিগ্রি দিতে পারো। দুইটা কিন্তু এই একই ঘরের বাচ্চা, এটা নর বাচ্চা হয়েছে, এটা মাদি বাচ্চা হয়েছে। এটার বাবাও রেস করা, প্রায় 7-8টার মতো রেস করা আছে, এটার মাও প্রায় 4-5টার মতো রেস করা আছে। তখন এই দুইটার ব্লাড লাইনটা স্ট্রং করার জন্য এটা পেয়ারিং করা, এবং ওদের এই যে গত সামনের বছর রেস করার জন্য এই যে ট্যাগ পরায় দিছিল, এই যে এই 2025-এর, এটা কিন্তু অরিজিনাল 2025-এর ট্যাগ, এই যে Brpfc ক্লাবের, এই যে Brpfc ক্লাবের 2025-এর আপডেট ট্যাগ। হ্যাঁ, এটা কিন্তু বাবা মা এই ট্যাগে পিডিগ্রি আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে Brpfc ক্লাবের 2025-এর আপডেট ট্যাগ। তো এই বাচ্চা দুইটা কেউ কালেক্ট করলে মাত্র একদম 2500 টাকা হলে কালেক্ট করতে পারবেন, একদম 2500 টাকা। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে একদম এক রেট মাত্র 2500 টাকা হলে এই বাচ্চা দুইটা সংগ্রহ করে নেবেন। দর্শক এখন একটা মাদি দেখাচ্ছি মাশাআল্লাহ, এটা হলো অরিজিনাল কিটের লাইনের একটা মাদি। ওর একটা ছেলেও আমার কাছে আছে, তারপরে ওর একটা ছেলে আছে, একটা মেয়েও আমার কাছে আছে। তো ওইগুলো কিটের লাইনেরই ওর। তো এইটা হলো পাইডের থেকে আসা, একটা পাইট জেনারেশন থেকে, মানে কি কিটেল পাইডের কবুতর থেকে আসা। তো এই পাইট মাদিটার 2020-এর, এবং এই মাদিটা 10টা রেজাল্ট, এই মাদিটারও 10টা রেজাল্ট, একটা দুইটা না ভাই, 10টা রেস করা মাদি, ঠিক আছে। এই মাদিটাও 10টা রেস করা ভাই, আমি আপনাদের প্রমাণ ছাড়া তো কথা বলবো না। এটার আপনার ট্যাগ নাম্বার হলো 2020-এর, হ্যাঁ 2020-এর ট্যাগ নাম্বার আপনার আর ট্যাগ নাম্বারটা হলো এই দেখেন এখানে 10 70 28, 10 70 28। আপনার রেজাল্ট কয়টা দেখেন, এই দেখেন, এই দেখেন রেজাল্ট আমি দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10। এই দেখেন, ওরে বাবা রে ভাই, 10 11 12, ভাই 12টা রেজাল্ট এই মাদিটার, 12টা রেজাল্ট। হ্যাঁ, এটা কোনো অংশে কম না ভাই, এটার 12টা রেজাল্ট। আমি তো ফার্স্টে ভাবছিলাম 10টা রেজাল্ট। আপনি দেখেন আমি আবার গুনে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10, এই দেখেন 10 11 12, 12টা রেজাল্ট করা একটা মাদি, কিটেল মাদি ভাই। ভাই আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে। এটা বগুড়া, তারপরে আপনার কি বলে আশুগঞ্জ নাকি, সরি বগুড়া, এলেঙ্গা, আপনার মানে যে যে জায়গা থেকে ছাড়া হয়েছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, চিটাগাং, তারপর হলো যমুনা, তারপর হলো মীরগজায় নাকি এরকমই কিছু একটা, কি মিরসারি, আমি এই জায়গাটার নাম বুঝতে পারতেছি না। তো যাই হোক, এই ওইখান থেকে 3টা 4টা, তারপরে লেখছে পলাশবাড়িয়া, এখান থেকেও রেস করা আছে। তারপর হলো এটা কি লেখছে সোনাইমুড়ি, হ্যাঁ নোয়াখালী সোনাইমুড়ি থেকে রেস করা আছে, সোনাইমুড়ি থেকে রেস করা আছে। তো এই কবুতরটার 12টা রেজাল্ট ভাই, 12টা রেজাল্ট মাদি, 12টা রেস করা মাদি ভাই। আপনি আর কি চান? একটা মাদি কবুতর যদি 12টা রেস করা হয়, তাও যদি এরকম, হ্যাঁ মাশাল্লাহ। মাদিটা আমি আপনাদের একটু ডিটেলসে দেখাবো, কারণ যেহেতু মাদি কবুতর আমি অবাক হয়ে গেছি ভাই। বিশ্বাস করেন মাশাল্লাহ, মাশাল্লাহ অবশ্যই বলবেন। ওর চোখের রিং দেখেন, ঠিক আছে, 12টা রেস করা একটা মাদি, মাশাল্লাহ। আমি কি বলবো ভাই, মাদিটা দেখেন জাস্ট, এই দেখেন, দেখছেন 12টা রেস করা মাদি, দেখেন চোখ দেখছেন। এই 12টা রেস করা মাদি যারা স্পিড খুব ভালো, দেখেন ওর পাখা কিন্তু প্রচুর টান। এই যে পাখাটা দেখছেন, ওর পাখার এই জায়গাটা কিন্তু খুব ভালো মাশাআল্লাহ, খুবই টান। মাদিটা এসে আমার বাসায় ডিম পারছে, আমি একটা ডিম রাখছি, আমার একটা ডিম ওনার বাসায় পারছে, একটা ডিম আমার বাসায় পারছে, 2020-এর মাদি। এটার ব্যালেন্স ভাই একদম কি বলবো, এত সুন্দর ব্যালেন্স, মানে বলে বোঝানো যাবে না। আর আরেকটা কথা হলো, এই মাদিটা কিন্তু আপনার যতগুলা রেস করছে, হ্যাঁ, আর যার আরেকটা কথা হলো, এই কবুতরটা যার, উনি ফাইনালি দেশের বাইরে চলে গেছে, তার কারণে ওনার বাবাই কবুতরগুলো বিক্রি করছে আমার কাছে। মানে এটার সাথে যেই নটটা আসছে আমি দেখাই আপনাদের, এটার সাথে একটা বিদেশি একটা নর আনা হয়েছে, হোয়াইট রেসার। আমি ওই নটটা আপনাদের একটু ডিটেলসে দেখাবো।
এই যে এইটার যে বিদেশি নটটা হোয়াইট রেসার, এই নটটার সাথে এই মাদিটা পেয়ার করা, এবং এটার বাচ্চা সবগুলো বাচ্চাই পাইট আসছে ওনার। তো আমি এই হোয়াইট রেসার নটটা, আমার যেহেতু হোয়াইট রেসার নেদারল্যান্ডের মাদি আছে, তো এই নটটার সাথে আমি আবার এই মাদিটা পেয়ার করে দিছি, ঠিক আছে, বিক্রি করার জন্য। তো মাদিটা আমি একটু বের করে ফেলি। আমি কিন্তু এই হোয়াইট রেসার পেয়ারটাও কিন্তু বিক্রি করব। হ্যাঁ, যদি হোয়াইট রেসার পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান, এই পেয়ারটা একদম ভাই কেউ যদি দামাদামি করবেন একদম 5000 টাকা হলে হোয়াইট রেসার জোড়াটা কালেক্ট করতে পারবেন। এগুলো অনেক বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, মানে যে দেখবেন সেই অবাক হবেন, এত সুন্দর কবুতরগুলা। হোয়াইট রেসার এরকম কবুতর চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না এই প্রাইজে। আপনার একটা নর আনতে গেলেও আপনার 8-10 হাজার টাকা লাগবে ভাই। যদি কেউ কারো বিগ সাইজের বাসায় এসে দেখে নিলেন হোয়াইট একটা রেসার পেয়ার নেদারল্যান্ডের, আর নটটা ওনার ইম্পোর্ট করা কবুতর, তো যদি কারো ভালো লাগে কালেকশন করে নেবেন। হোয়াইট রেসার জোড়াটা একদম বাটার রেট 5000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে একজোড়া নেদারল্যান্ডের একজোড়া সবজি রেসার আছে। এটা বেবি নামছে কালকে, কালকে বেবি নামছে, আবার কিন্তু এটা ডিম দিয়ে দিবে। হ্যাঁ, এটা কিন্তু আবার ডিম দিয়ে দিবে। আপনাদের যারা নেদারল্যান্ডের রেসার খুঁজতেছেন, আমি একটু লাইটটা দিয়ে দেখাই। এটা হলো ব্রিডিং পেয়ার। হ্যাঁ, ব্রিডিং পেয়ার যাদের কবুতর দরকার, এবং কবুতরগুলোর শেপ দেখেন মাশাআল্লাহ, এবং সাইজ দেখেন খুবই বিগ সাইজ। আমি একটু নামাই দেখেন, একটু নামো দেখেন জাস্ট। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন। এই জোড়াটা, এই ব্রিডিং মাস্টার ব্রিডিং পেয়ারটা যদি কেউ সংগ্রহ করেন, একদম আজকের জন্য একদম এক রেট মাত্র 3000 টাকা, একদম 3000, একদম 3000। দর্শক, এখন একটা এক কথায় বলবো বাঘের বাচ্চা, একটা ন্যাশনাল 10টা রেস করা, 10টা ন্যাশনাল 10টা রেস করা কবুতর দেখেন। শোক কি ভাই, বাবা রে বাবা, ওর ব্লাড লাইন আজকে সব কিছু দেখাই বিক্রি করব। দেখছেন 10টা রেজাল্ট, 10টা রেস ওরে দিয়ে করানো কবুতরটা দেখেন জাস্ট। এই কবুতরটা অকশন থেকে কালেক্ট করা ছিল, খুবই হাই রেঞ্জ দিয়ে। অকশন যারা না বোঝেন, যাদের কবুতর সেল করা হয় ওইখানে একটা অকশন হয়, ওই অকশন থেকে কবুতরটা কালেক্ট করা হয়েছিল। এটা কবুতরটা হলো 2016-র একটা কবুতর মাশাআল্লাহ। ওর আমার কাছে 4টা নর আছে, ওর 4টা বাচ্চা আছে, 4টা ছেলে আছে ওর আমার কাছে। তো কেউ যদি বাবাটাও চান নিতে পারবেন, ছেলেগুলোও নিতে পারবেন।
দর্শক, এইটা হলো এই নটটার সম্পূর্ণ ডিটেলস, আমি আপনাদের দেখাই দিতেছি সব কিছু। এটা নটটার হলো এই যে ব্যান 2016-র 15 24 50, হ্যাঁ, এটার কোড নাম্বার। আর এই দেখেন ওর যেই কত লং ডিস্টেন্স থেকে রেস করছে, এই দেখেন টেকনাফ, হ্যাঁ, ডিসেম্বরের 24-এ, যেই বছর ওর জন্ম ওই বছরই ডিসেম্বরের 24 2016-তে 357 কিলোমিটার, ঠিক আছে, মানে 357 বলতে গেলে প্রায় 360 কিলো, 58 কিলোমিটার কাছাকাছি, হ্যাঁ, 358 কিলোমিটারের কাছাকাছি এই যে এই নটটা রেস করা। তারপরে এই দেখেন আরেকটা রেজাল্ট আছে 161 কিলো, ঠিক আছে। তারপরে 161 কিলো রেসের মধ্যে আপনার কবুতরটার খুবই ভালো মাশাল্লাহ, দেখেন। তো এই দেখেন মাশাল্লাহ ওর রেজাল্টগুলো জাস্ট আপনারা একটু দেখার চেষ্টা করাই। আরেকটা রেস হলো ওর, এই দেখেন এই যে 158 কিলো, 161 কিলো, 264 কিলো, তারপরে 300 কক্সবাজার 305 কিলো, মানে 6 কিলোর কাছাকাছি, 300 মানে 5 কিলো আপনার কবুতরটা। এই দেখেন মাশাল্লাহ কতগুলো কবুতর মধ্যে দেখেন অনেক কাছে আসছে। তারপরে দেখেন এই 113 কিলো, 113 কিলোর মধ্যে খুব ভালো রেজাল্ট দিচ্ছে মাশাল্লাহ। তারপরে 113 কিলো ব্যাক করছে, এই যে আর আবার 113 কিলো ব্যাক, ঠিক আছে। আবার 202 কিলো, 202 কিলো 1412 কবুতরের মধ্যে এটা হইছে 699। তারপরে এই দেখেন আর একটা রেজাল্ট দেখাই, ওর সবগুলো বেশিরভাগই দেখেন আরেকটা চিটাগাং থেকে একটা রেস করা আসছিল, ঠিক আছে, ওইটা এই যে চিটাগাং 213 কিলোর মধ্যে আপনি দেখেন 1019 কবুতরের ভিতরে ও আছে 49 নাম্বার, মানে টপ 50-র মধ্যে আসছে, মানে আস্তে আস্তে ওর কিন্তু প্রচুর গতি বাড়ছে। তো এই দেখেন লাস্ট যেই রেজাল্টটা, এইটা মার্শাল্লাহ 202 কিলো, মানে ওর কিন্তু ডিস্টেন্স খুব ভালো। দেখছেন দুইটা রেজাল্টই আছে, ও 300-400 কিলো যদি কেউ এটা দিয়ে 500 কিলো রেস করাতে চান ইনশাল্লাহ পারবেন এই নটটা দিয়ে। তো এই কবুতরটা যদি কেউ নেয়, কাগজ টাগজ সবই আছে আলহামদুলিল্লাহ ওনার কাছে। তারপর তো আপনাদের সার্চ দিয়ে দেখাই দিলাম, আমি কোডটাও দেখাই দিই ওর। এই যে দর্শক 15 24 50 Brpfc ক্লাবের, আপনারা 100 বার না 1000 বার সার্চ দিয়ে দেখে নেবেন। এবং জাস্ট কবুতরটা আমার দেখেন, ওরে যে কোনো ভালো মাদি দেবেন, আপনি 500 কিলো পর্যন্ত রেস করা এবিলিটি রাখেন ওরটা।
বাংলাদেশ তো টেকনাফ তো তেঁতুলিয়া এটা তো রেজাল্ট হয়েছে, চিটাগাং, কক্সবাজার সব জায়গায় এটা ঘোরা আছে, তো বুঝতেই পারতেছেন। আমি যদি বলি এটা আবার টপ 50-র ভিতরেও ছিল। হ্যাঁ, আপনার টপ রেস করা 50টা কবুতরের ভিতরে ও এক পিস ছিল। তো এই কবুতরটা আলহামদুলিল্লাহ বাচ্চা এখনও যে রিসেন্টলি একজোড়া বাচ্চা রাখছে, ঠিক আছে, বাচ্চা রেখে আসছে। তো এই নটটা যদি কেউ কালেক্ট করতে চান, এক পিস কবুতরে কালেক্ট করেন, সমস্যা নেই। নটটা একদম ভাই আজকের জন্য 9000 টাকা হলে নটটা সংগ্রহ করবেন, একদম 9000 টাকা। যাদের ভালো লাগবে নটটা সংগ্রহ করে নেবেন এবং ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো। যাদের ভালো লাগবে একদম 9000 টাকা। মাশাল্লাহ, এই দেখেন এখানে কিন্তু দুইটাই কিন্তু আপনার একটা লোক সিলভার রেসার নর, আর একটা হলো আপনার চুইটাল মিলিয়ে একটা নর। আপনি যেই নটটা নিচ্ছেন একদম 1200 টাকা। এই যে ভাইব্রেশন করতেছে দেখেন এই নটটা যে কী পরিমাণ সুন্দর, আর কোনটার মানে কোনটারে আপনি কি বলবো যে তাচ্ছিল্য করবেন। দেখেন এইটাও যেমন মাশাল্লাহ কালারটা অনেক সুন্দর, চুইটাল রেসার একটা মিলি নর। আর এইখানে দেখতে পাচ্ছেন সিলভার, এটাও কিন্তু চুইটাল সিলভার একটা মিলি নর, এটা তো খোপাটা কাইটা দিছে। তো যাই হোক, দুইটা নর কেউ যদি কালেক্ট করেন একসাথে, যদি জোড়াটা নেয় একসাথে দুইটা নর একদম 2000 টাকা। আর যদি কেউ দুইটা নর আলাদা আলাদা নেয় সেক্ষেত্রে 200 টাকা করে বাড়বে। যে নটটা নেবেন সিঙ্গেল নিলে একদম 1200 টাকা পার পিস। আপনি মিলি চুইটাল নটটা নিলে 1200 টাকা, সিলভার নটটা নিলেও 1200 টাকা। যার যে নটটা ভালো লাগবে কালেকশন করে নেবেন। দুইটা একসাথে নিলে একদম 2000 টাকা। এবং আমি যদি একটু আপনাদের নটগুলো একটু দেখাই কাছেতে, মানে এত সুন্দর কবুতর দুইটা, মানে দেখার মতো মাত্র। দর্শক, অনেকে রেড চেকার বেবি চাইতে চাইতে মাথা নষ্ট করে ফেলছেন, আর এখন যে রেড চেকার বেবিটা দেখতে পারতেছেন এগুলা এজবার লাইনের বেবি এবং বাচ্চা দুইটা খুবই ভালো। এইগুলা দিয়ে এই বাচ্চাগুলো দিয়ে আপনারা রেস করতে পারবেন। বাচ্চাগুলোর পাখা মাশাল্লাহ অনেক স্ট্রং হবে। হ্যাঁ, এটা হলো মাদি বাচ্চাটা, এই যে এটা হলো মাদি বাচ্চা মাশাল্লাহ, দেখেন গ্রোথগুলো দেখবেন বাচ্চাগুলো। আর এটা হলো নর বাচ্চাটা, হ্যাঁ এটা হলো নর বাচ্চা, দেখেন পাখা মাশাল্লাহ অনেক টান বাচ্চাগুলার। এবং এই দেখেন দুইটা বাচ্চার সাইজ, মানে একটু দেখাই, এই দেখেন মানে শরীরের মাংস দূরে থেকেই দেখা যায় মাশাল্লাহ, খুব সুন্দর মাসাল, বিগ সাইজের। এবং যারা রেড চেকারে বেবি খুঁজেছেন এই বাচ্চাগুলো কিন্তু আপনি একেবারে নির্দ্বিধায় বসাতে পারবেন, ঠিক আছে। তো এইখানে দুই পিস বেবি আছে। এই রেড চেকার বেবিটা যদি কেউ নেন কালেকশন করতে পারেন, এই জোড়াটা মাত্র 1500 টাকা হলে কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ। এখন থেকে কন্টিনিউ বেবি পাবেন, আরও কিছু বেবি তৈরি হচ্ছে, ওইগুলো দেবো ইনশাল্লাহ। তো যাদের এই রেড চেকার বেবিটা ভালো লাগবে একদম 1500, আমি দেখাই দিই। রেড চেকার হলে চলুন একবারে টকটকা রেড চেকার দেখেন মাশাল্লাহ, এই দেখেন কালারটা দেখছেন মাশাল্লাহ। আর over light colour, big size, ও বাচ্চাগুলো অনেক বিগ সাইজ, হেলদি। যাদের ভালো লাগবে বাচ্চা দুইটা 1500 টাকার নিচে আমি বিক্রি করবো না ভাই, কারণ এখন যে মশা যে পরিমাণ ঝামেলা করে এরকম বাচ্চা কালেক্ট করা খুব টাফ হয়ে যাবে। যাদের ভালো লাগবে বাচ্চা দুইটা সংগ্রহ করে নেবেন একদম 1500 টাকা।
তো দর্শক, এখন যে মিলি বাচ্চাগুলো দেখাচ্ছে খুবই পাজি বাচ্চা দুইটা মাশাআল্লাহ। দেখেন বাচ্চার কোয়ালিটি। তো সামনেরটা নর হবে, পিসের বাচ্চাটা মাদি হবে। দুইটাই 25-এর বাচ্চা, বাচ্চা জিরো পরের বাচ্চা যারা খুঁজতেছেন এবং যারা নেদারল্যান্ডের এক জোড়া মিলি বেবি খুঁজতেছেন সুপার কোয়ালিটির, এগুলা বাবা মা সব ক্লাবের কবুতর, ঠিক আছে। এটা একটা বাচ্চা আমি দেখাই একটু, বাচ্চা দুইটা দেখাবো। এটা হলো নর বাচ্চাটা, এ দেখেন মাশাআল্লাহ, এটা হলো ওর ফেদার এবং দেখেন বাচ্চার সাইজ মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ। এটা হলো নর বাচ্চাটা, মাদি বাচ্চাটা আমি একটু দেখাই। প্রচুর ছটফটে মাশাআল্লাহ, খুব ছটফটে বাচ্চা, বাইরেও না, বের হওয়ার জন্য প্রচুর ছটফট করতেছে এই একটা বাচ্চা, ঠিক আছে। দুইটাই কিন্তু পাথর চোখের বাচ্চা, একই রকম ফেদারের বাচ্চা দেখেন, যেহেতু এক ঘরের বাচ্চা। এবং মাসালটা দেখাই আমি আপনাদের, মাশাআল্লাহ খুবই সুন্দর মাসাল। তো এই বাচ্চা দুইটা কেউ কালেক্ট করলে, যারা লাস্ট ভিডিওতে একজোড়া মিলি চাইছিলেন, মিলি বাচ্চাগুলো মিস করছেন, তারা এই বাচ্চা দুইটা নিতে পারেন একদম 2000 টাকা পড়বে। এই মিলি বাচ্চা দুইটা নিলে একদম 2000 টাকা। ভাই দামাদামির কোনো অপশন নাই, কিন্তু আগেই বলতেছি, যাদের ভালো এক পেয়ার মিলি বাচ্চা দরকার, এগুলা এখনও বাইরে দেওয়া হয়নি। খুবই মানে এই বাচ্চাটা, নর বাচ্চাটা খুবই পাজি, দেখেন এগ্রেসিভ মোডে থাকে সবসময় মারামারি করার জন্য। তো এটা নর বেবি, ওই যে এটা মাদি বেবি। তো যাদের ভালো লাগবে বাচ্চা দুইটা মাত্র 2000 টাকা হলে সংগ্রহ করে নেবেন। দামাদামির কিন্তু ভাই কোনো অপশনই নেই, দামাদামি করার কোনো অপশন নেই। তারপর বাচ্চা দুইটা আমি আবার একটু দেখাই দিতেছি আপনাদের যে কি পরিমাণে সাইজ। এই দেখেন big size, big size, zero পরে বেবি। দেখেন শেপটা দেখেন, নেদারল্যান্ডের কবুতরের শেপগুলোই থাকে অন্যরকম। একদম 2000 টাকা পড়ে বাচ্চা দুইটা। দেখেন মাশাআল্লাহ, বারগুলো সব কমপ্লিট। দর্শক এখন দেখাচ্ছে একটা চকোমাদি, ঠিক আছে, একটা চকোমাদি। যদি এখন চকোমাদি অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাশাআল্লাহ মাদিটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই যে ওর কালার ব্যালেন্স সব দিকে দেখেন মাশাআল্লাহ। চোখটা একবার আগুন চোখের, পাখাগুলো দেখেন, মিডিলের পাখা মাশাআল্লাহ, পাখার এবং পিঠের কালারটা দেখেন, আইসটাগুলো চকো একটা মাদি দেখেন মাশাআল্লাহ। অবশ্যই মাশাআল্লাহ বলবো, মাদিটা কিন্তু অনেক সুন্দর একটা মাদি। তো এই চকো মাদিটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন একদম 1500 টাকা হলে এই চকো মাদিটা কালেক্ট করবেন। আমি বারবার দেখাচ্ছি আপনাদের, কারণ আপনারা একটা কবুতর কিনবেন দেখে শুনে তারপরে জেনে তারপরে কবুতরটা কালেক্ট করুন।
দেখছেন এই যে পাখা আইসটাগুলো, যে সাদা আইসটা, চকো একটা মাদি, এই দেখেন চকো একটা মাদি, একদম 1500 টাকা হলে মাদিটা সংগ্রহ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, দামাদামির কিন্তু কোনো অপশন নাই, একদম 1500 টাকা হলে মাদিটা সেল করব। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন একটা রেড চেকার নর দেখাচ্ছি, অনেক হাই কোয়ালিটি একটা নর এবং বিগ সাইজের, এক কথায় নটটা হেভি বিগ সাইজ। এবং এইটা কিন্তু বিআরপিও ক্লাবের একটা কবুতর, মানে ক্লাবের কবুতরের বাচ্চা এটা। এবং কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজ, দেখেন কালারটা দেখছেন কবুতরটা, দেখেন ও ছুটে যাওয়ার জন্য মানে ওরে যে নিবেন আগে বলি ওরে পাখা আগে কাটবেন, তারপরে কবুতরটা পেয়ারিং করবেন, কারণ যদি বাইসেস ছুটতে পারে একদম পগার পার, মনে করেন একবারে যারটা তার বাড়ি, একটা সেকেন্ডের জন্য ও স্থির থাকবে না, এতটা ছটফটে কবুতর। আগে বলতেছি যাদের বিগ সাইজের নট প্রয়োজন তারাই নটটা নেবেন। নটটা আমি একটু দেখাচ্ছি দোস্ত, দেখেন ভাই এ হলো নটটা, মার্শাল নটটার চোখটা একটু দেখাই আপনাদের, না দেখলে বুঝতে পারবেন না, একবারে পাথর চোখের ডাউন শেপের একটা নর। এবং দেখেন রেড চেকার একটা নর। আমি নটটা এক মাস রাখলাম, ভালো মাদি পেলাম না বিধায় নটটা ছেড়ে দিলাম। যদি ভালো এরকম চেকের মাদি পাইতাম আমি নটটা ছাড়তাম না ভাই আসলে। আর যাদের ভালো হাই কোয়ালিটির মাদি আছে তারা এই নটটা সংগ্রহ করতে পারেন। নটটা একদম 1500 টাকা হলে নটটা নিতে পারবেন। আগে বলতেছি বিগ সাইজ কিন্তু নটটা, এটা অরিজিনাল বিআরপিও ক্লাবের কবুতরের বাচ্চা, এটা একবারে অরিজিনাল বাবা মা রেস করা, যাদের ভালো লাগবে একদম 1500 টাকা। কিন্তু এইটার বাচ্চা দিয়ে কিন্তু আপনি 100% রেজাল্ট করতে পারবেন। আর এই নটটা যদি অন্য কোনো চ্যানেল থেকে কিনতে যান নিম্নে আপনি 3000 টাকা 2500 টাকা নিচে কালেক্ট করতে পারবেন। একদম 1500 টাকা হলে নটটা। দর্শক এখানে একজোড়া সবজি দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সবজি। এটা এই কবুতরগুলা মাশাআল্লাহ কেউ যদি নর চান নর সিঙ্গেল নিতে পারবেন, মাদিও সিঙ্গেল নিতে পারবেন। তো এইখানে যে সবজি পেয়ারটা আছে এগুলা Brpfc ক্লাবের কবুতরের বাচ্চা, নটটা ট্যাগ আছে, মাদিটা ট্যাগ পরাইতে পারেনি। আসলে সবসময় কবুতরের বাচ্চার অনেক সময় ট্যাগ ভুলের কারণে ট্যাগ পরাইতে পারে না। তো এই কবুতরের জোড়াটা যদি কেউ কালেক্ট করে, জোড়া নিলে দামাদামি না করলে একদম আজকের জন্য 1600 টাকা, একবারে সীমিত লাভ। যদি কেউ জোড়াটা নেয়, দেখেন মাশাআল্লাহ সাইজটা কবুতর কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি কাছে থেকে দেখেন, এই যেটা মাদিটা, এই যে ওর নটটা। আর যদি কেউ নটটা সিঙ্গেল নেয় একদম 1000 টাকা, মাদিটা সিঙ্গেল নিলে একদম 1000 টাকা। আর যদি কেউ আপনার পেয়ারটা নেয় একদম 1600 টাকা। আগেই বলতেছি দামাদামির কিন্তু কোনো অপশন নেই আজকে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, ইনশাআল্লাহ পেমেন্ট করবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। দর্শক এই যে এখানে একজোড়া রেড চেকা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিগ সাইজের ইয়াং কবুতর 2024-এর, এখনও কিন্তু ডিম পারে নাই কবুতরটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজকে মাত্র কালেক্ট করা আনা। তো যাদের রেড চেকার প্রয়োজন তারা এই রেড চেকার পেয়ারটা কিন্তু নিতে পারেন। তো আজকে কোনো কবুতরের দামাদামি হবে না, একেবারে মানে পাইকারি দামে কবুতর দেবো। তো এই রেড চেকার পেয়ারটা যদি কারো ভালো লাগে, বিগ সাইজ, আগে বলতেছি কবুতর কিন্তু অনেক বিগ সাইজ, আগে দেখবেন, ঠিক আছে। আজকে এই রেড চেকার জোড়াটা একদম 1500 টাকা, একদম 1500 টাকা হলে এই রেড চেকার জোড়াটা কালেক্ট করবেন। দামাদামি কোনো অপশন নাই, যাদের ভালো লাগবে 1500 টাকা হলে এই রেড চেকার জোড়াটা সংগ্রহ করবেন। দামাদামি কিন্তু অপশন না, আগে বলতেছি বারবার করে, একদম 1500 টাকা মাত্র। দর্শক এখন এক জোড়া টাইগার গ্রিজেল পেয়ার দেখাচ্ছি। তো টাইগার গ্রিজেল জোড়া যাদের ভালো লাগে কালেকশন করতে পারেন। তো এই টাইগার গ্রিজেল জোড়াটা মাত্র আজকের জন্য একদম এক প্লেট মাত্র আজকে মাত্র 1400 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দামাদামির কিন্তু কোনো অপশন নাই, আগে বলতেছি একদম 1400 টাকা হলে এই টাইগার গ্রিজেল পেয়ারটা যারা নতুন লফট তৈরি করতেছেন এই পেয়ারগুলো দিয়ে আপনারা স্টার্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ এগুলো থেকে প্রোডাকশনও খুব ভালো পাবেন। এইগুলো দিয়েও মোটামুটি আপনারা এক দেড়শোগুলো রেস করতে পারবেন। যাদের ভালো লাগবে মাত্র অনলি অন 1400 টাকা। দর্শক আজকে কিন্তু একেবারে পাইকারি রেডি দিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে কোনো ধরনের দামাদামি করলে ভাই বিক্রি করবো না, একদম 1400 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রিজেল মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা গ্রিজেল মাদি খুঁজতেছেন এই মাদিটা কালেক্ট করতে পারেন। এটা একেবারে নট দিবেন, সাথে সাথে পেয়ার নিয়ে নিবে। এই গ্রিজেল মাদিটা কিন্তু যদি কেউ সংগ্রহ করেন একদম আজকের জন্য 1200 টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারেন। মাদিটার ব্যালেন্স এবং চোখের দিক থেকে অনেক ভালো, মাদিটা কিন্তু একেবারে পাথর চোখের একটা মাদি এবং বারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি যে কোনো নর দিবেন মাদিটা জোড়া নিয়ে নেবে, একদম সাথে সাথে জোড়া না নিলে মাদির টাকা রিটার্ন একবারে, আপনার মাদিও আপনার নরও টাকাও আপনার। তো আগেই বলতেছি দামাদামি অপশন নাই, মাদিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজের। এইটার যাদের গ্রিজেল আফসান গ্রিজেল মাদি আছে, এই দেখেন চোখটা জাস্ট, ঠিক আছে, না দেখায় ভাই বিক্রি করবো না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি ব্যালেন্সের দিক থেকে। তো এই মাদিটা একদম 1200 টাকা হলে কালেক্ট করতে পারেন। দর্শক এখন একটা গ্রিজেল জোড়া দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রিজেল জোড়া। এটা কিন্তু একেবারে পেয়ার আর কি, নিউ অ্যাডাল্ট পেয়ার, মাদিটা নিউ অ্যাডাল্ট নটটা অ্যাডাল্ট। তো এটা একটা পেয়ার, আপনি এই পেয়ারটা কিন্তু ডিম পাড়তে মাসেক খানেক সময় লাগবে, এক মাসের মতো প্লাস সময় লাগবে। কিন্তু এখানে একটা প্লাস পয়েন্ট হলো এটা কিন্তু একেবারে ইয়াং কবুতর, হ্যাঁ, যারা নতুন নিউ অ্যাডাল্ট পেয়ার খুঁজতেছেন, আর এটা আজকে বাজেট তুলনায় কিন্তু কবুতরটা অনেক সুন্দর। দেখেন কবুতর বারগুলা, মাদির বারগুলা, এই যে নরের বারগুলা কিন্তু অনেক সুন্দর। তো এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি অন 1500 টাকা। 1500 টাকা হলে একটা বিগ সাইজের আফসান গ্রিজেল পেয়ার পেয়ে যাচ্ছেন। দামের দিক থেকে দর্শক একেবারে আজকে কেনা দামে দিলাম, যেহেতু আমার নতুন চ্যানেল, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দামাদামি করলে ভাই একেবারে মানে কি বলবো, আমি নিজে মাথায় মারা পড়বো এরকম দামে দিছি, একদম মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।